যেই চেতনায় পাঁচই আগস্টের পরিবর্তনটা হলো, এই চেতনা আমাদেরকে ধারণ করতে হবে সবাইকে। কিছু লোক থাকবে হয়তোবা এর সাথে একমত হবেন না, সেটা হবে অত্যন্ত নগণ্য। আদারওয়াইজ আমি বলবো যেই চেতনা নিয়ে, যেই দাবিগুলো নিয়ে যে এই পরিবর্তনটা এলো, সেই চেতনা ধারণ করে আমরা যদি সবাই যার যার কাজে এগিয়ে যাই, সম্পৃক্ত হই, তাহলে এই পরিস্থিতি অনেক উল্লেখযোগ্য পরিবর্তন সম্ভব। আর রোজার কথা বলছেন, রোজাতে কিছু জিনিসের চাহিদা বেশি থাকে, যেমন ছোলা, তারপরে আপনার খেজুর, এর সাথে ভোজ্য তেল, আবার এখানে পোশাকও আসে শেষ দশ দিনে এগুলো হয়। এই ক্ষেত্রে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের একটা সভাতেও ছিলাম, ওনারা পরিকল্পনা করে ইতোমধ্যে ভোজ্য তেল আমদানির শুল্ক এবং ডিউটি কমিয়ে দিয়েছেন এবং আমাদের যারা আমদানিকারক আছেন, বৃহৎ আমদানিকারকরা, এরা তার সাথে এক হয়ে এখনই আমদানি করার একটা প্রতিশ্রুতি দিয়েছেন। সেটা যদি কাজ করে রোজাতে সবাই আমরা স্বস্তিতে থাকতে পারবো বলে মনে করি। ঠিক খেজুরের ক্ষেত্রেও তাই, ছোলার ক্ষেত্রেও তাই। পোশাকের বিষয়টা আপনার ভাবছেন মন্ত্রণালয়। আমরা আশা করি যে এই এখন যদি আমরা অ্যাকশানে চলে যাই এবং যাওয়ার প্ল্যান আছে, সেদিন অর্থ মন্ত্রণালয়ের মিটিংয়েও এগুলোর যেখানে যেখানে দরকার শুল্ক প্রয়োজনীয় ক্ষেত্রে আরও কমিয়ে আনার একটা প্রতিশ্রুতি আছে। তো আশা করছি যে এটা আমাদেরকে একটা ফলাফল দিবে। আর অন্যদিকে আমার ভোক্তা অধিকারের ক্ষেত্রে সাংবৎসরিক একটা ক্যালেন্ডার করা যায় কিনা এরকম বলছিলেন। ব্যক্তিগতভাবে আমি এটার সাথে একমত। ভোক্তা অধিকার আমরা বলছি যে নেক্সট উইকের জন্য, নেক্সট ইয়ারের জন্য আমরা মৌসুম ভেদে যে সমস্ত পণ্য আমরা উৎপাদন করি তার বাজারজাতকরণ, সংরক্ষণ এবং যথাসময়ে বাজারে আনা, বের করে আনা, সেই ডিজাইন মানে ডিজাইনটা আমাদের করে নিতে হবে, পরিকল্পনাটা করে নিতে হবে, সেটা আমরাও করব। পাশাপাশি আর আমার ব্যক্তিগত একটা ধারণা হলো যে কোল্ড স্টোরেজগুলোতে আমরা একটা প্রদর্শনী রাখতে পারি, যেখানে মজুদ কী পরিমাণ আছে, কোন ধরনের পণ্য এবং তা কবে কখন কত ছাড়া হচ্ছে আর কত মজুদ আছে, সেটা যাতে যে কেউ স্বচ্ছভাবে দেখতে পারে তার একটা ব্যবস্থা করা। বাজারে আমাদের বাজারগুলোতে যাতে একটা প্রদর্শনী থাকে সবসময়, যেটা আমরা দোকানভিত্তিক বলছি, দোকানভিত্তিকের বাইরে বড় ধরনের একটা বাজার প্রদর্শনী করে ভোক্তারা এবং আগ্রহী ক্রেতারা যাতে সহজেই বুঝতে পারে কোন জিনিসের দাম কখন কত যাচ্ছে। এগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমার মনে হয় বাজার পরিস্থিতির একটা উল্লেখযোগ্য নিয়ন্ত্রণ এবং পরিবর্তন আসবে, যেটা আমাদের ভোক্তাদের সহায়তা করবে, এটা আমি মনে করি।